টাকা পাইকারি, 110 টাকা।
110 টাকায় দেখেন কত সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন পেয়ে যাবে দেখেন।
দেখছেন ভিতর ফিনিশিং দেখেন একবার। বর্তমানে এই প্যান্টগুলো প্রচুর চলতেছে, আবার রাবার স্টিচ আছে ভাই।
ফুল রাবার।
এটা 50 টাকা নিয়ে 150-200 টাকা বিক্রি ভাইয়া, 50 টাকা নিয়ে 150-200 বিক্রি ভাই।
এ কত ভাই?
এটা আমাদের দোকানে যে মেন রোড, পাশে মেন রোড গ্লাস করা, সরকারি লাইসেন্স করা দোকান বড় ভাই।
জি জি, লাইসেন্স তাই নাকি ভাই?
দেখেন 200-300 টাকা দাম আছে ভাই, আমি দিতেছি শুধু 50 টাকা করে আজকে। আর রং কস 100% গ্যারান্টি, 100% ভাই।
110 টাকা, 100% ভাই।
একটু কস উঠলে রং উঠলে ব্যস্ত না পারলে টাকা ফেরত।
ভাই দেখেন
110 টাকা নিয়ে 250-300 টাকা বিক্রি করা যাবে ইনশাআল্লাহ, মাত্র 110 টাকা শুধু।
মাত্র 110 টাকায় পেয়ে। আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর রাফি ফ্যাশন তো ভাই চলে আসলাম।
জি জি বড় ভাই।
আজকে এগুলো কি ভাই সব
বড় ভাই এগুলো সব ব্র্যান্ডের শার্ট আছে এখানে, দামি দামি ব্র্যান্ডের শার্ট আজকে দিমু একদম অফার রেটে ভাই।
একদম অফারে ভাই? এটা কি আবার?
জি ভাই অফার থাকবো। এগুলো প্যান্ট ভাই, ঘেরাওয়ালা প্যান্ট থাকবো ভাই, দামি দামি প্যান্ট ভাই আজকে অফার প্রাইসে থাকবো বড় ভাই।
ওরে ভাই, এটা দামি দামি প্যান্ট নাকি ভাই? ওরে আল্লাহ, তার
তারপরে পাশাপাশি পাঞ্জাবি আছে ভাই, এগুলো সবই থাকবো আজকে একদম সস্তায় বড় ভাই।
একদম সস্তায় থাকবে তাই তো ভাই?
জি বড় ভাই, জি ইনশাআল্লাহ।
তো ভাই এই সস্তায় যদি নিতে চায় কিভাবে নিবে ভাই আপনাদের কাছ থেকে?
জি আমাদের ঠিকানা একদম সহজ, এটা বাংলাদেশের একটা বৃহত্তম পাইকারি মার্কেট, ঢাকা কেরানীগঞ্জ সদরঘাট আইসা স্ক্রিনের নাম্বারটায় ফোন দিলে আমি নিজে রিসিভ করে আনুম বড় ভাই।
জি জি, রিসিভ করে আনবে তাই তো?
জি ইনশাআল্লাহ ভাইজান।
যারা আসতে না পারবে তারা কিভাবে নেবে ভাই?
আসতে না পারলে শুধু 1020 টাকা অ্যাডভান্স করবেন, 10,000 20,000 টাকার মাল ওনার ঠিকানা তো পৌঁছে দিন ভাইয়া।
জি জি, পৌঁছায় যাবে তাই তো?
জি ইনশাআল্লাহ।
তো আপনাদের এখানে কি কি আইটেম পাওয়া যাবে?
ভাই সবচেয়ে রানিং প্রোডাক্ট প্যান্ট, প্যান্ট আছে, শার্ট আছে, গেঞ্জি আছে, পাঞ্জাবি আছে, বোরকা আছে, ওয়ান পিস থ্রি পিস সব আছে এক দোকানে বড় ভাই, সব এটুটে সব।
প্যান্ট ভাই এক দোকানে সব, সস্তায় নিয়ে বস্তা একবারে ভরে নিতে পারবে তাই তো?
জি বলে নিতে পারবো ভাই, ভালোভাবে বিক্রি করতে পারবো বড় ভাই।
মাশাআল্লাহ দেখেন
এই যে ভাই বিসমিল্লাহির রহমানির রহিম করে প্যান্ট দেখাচ্ছি, এই প্যান্টের কোনো বিকল্প নাই।
জিন্স প্যান্ট, ওরে আল্লাহ দেখেন
জি ভাই বর্তমানে এই প্যান্টগুলো প্রচুর চলতেছে, আবার রাবার স্টিচ আছে ভাই, ফুল রাবার দিব, ফুল রাবার।
ফুল রাবার স্টিচ ভাই, মাশাআল্লাহ দেখেন।
আর রেট থাকবে একদম হাতের নাগালে ভাইজান, রেট থাকবে শুধু 110, ভিতরে শুধু ক্লিয়ার ভাই, 100% 100 কোয়ালিটি, ক্লিয়ার কোয়ালিটি মাল, কোনো সমস্যা নেই বড় ভাই।
এই দেখেন ভাই, ভাই ভিতর সাইডটা দেখি, ভিতর সাইডটা ক্লিয়ার ভাই, মাশাআল্লাহ দেখেন। তো ব্যবসা শুরু করবো কত দিয়ে ভাই?
আল্লাহর রহমতে ব্যবসাতে লাখ টাকা লাগে না, 5,000 টাকা হলে ব্যবসা করা সম্ভব, 5,000 টাকা হলে ব্যবসা করা সম্ভব।
জি জি, মাত্র 5000 টাকা ভাই।
জি ভাইজান এই প্যান্টগুলা জি সব নিতে পারবেন, সব ভাই।
এই দেখেন 5000 টাকায় প্যান্ট শার্ট নিয়ে ব্যবসা করতে পারবে মাশাআল্লাহ। কত এসেন এগুলো?
ভাই প্যান্টগুলো তো 1050 টাকা দামের প্যান্ট, আজকে অফার প্রাইস বলছি, অফারই দিব ভাই, শুধু 110 টাকা থাকবো ভাই।
জি জি, কত ভাই?
জি 110 টাকা।
110 টাকা ভাই।
দেখেন কত সুন্দর সুন্দর চমৎকার প্যান্টগুলা দেখছেন, 110 টাকা নিয়ে 250-300 টাকা বিক্রি করা যাবে ইনশাআল্লাহ।
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ দেখেন ইনশাআল্লাহ। এই দেখেন
এই যে আরেকটা প্যান্ট দেখাচ্ছি, কালারের ভিতরে ডপস, অরিজিনাল ডপসের মাল।
ড্রপ শোল্ডার, ড্রপস এর মধ্যে দেখেন ওয়াও,
জি ডপসের মালটা, এই মালটা খুব চমৎকার একটা মাল, এটাও অফার প্রাইসে শুধু 110 টাকা। আর রং কস 100% গ্যারান্টি, 100% ভাই।
মাত্র 110 টাকা, 100% ভাই।
একটু কস উঠলে রং উঠলে ব্যস্ত না পারলে টাকা ফেরত
ভাই অনেকে কমেন্ট করে ভাই এগুলো পুরান মাল, ছিঁড়া মাল, ফাটা মাল ভাই।
ভাই। একটা পুরানো দিলে একটা ফাটা হইলে 1 লক্ষ টাকা জরিমানা।
1 লক্ষ, তার মানে একদম ভালো মাল পেয়ে যাবে তাই তো ভাই?
জি ভাই এই ভিডিওটা সেভ করে রাখবেন। জি ইনশাআল্লাহ 100% ভালো দিব আমি রাকিব ভাই।
এই দেখেন আপনি কত দিচ্ছেন এগুলো?
ভাই 110 টাকা শুধু পাইকারি, কমসে কম 300 টাকা বিক্রি হবে,
বিক্রি করবে কত? 300। তার মানে 110 টাকা নিয়ে 300 টাকা বিক্রি, তার মানে কয় গুণ লাভ ভাই?
300 টাকা বিক্রি করা সম্ভব ভাই।
3-4 গুণ ভাই।
জি ভাই দ্বিগুণ লাভের ব্যবসা। এই যে প্যান্টের ব্যবসা দেখেন, চমৎকার একটা প্যান্ট, ফুল স্টিচ হবে, প্রত্যেকটা প্যান্ট স্টিচ হবে, টেনে টেনে দেখে দেখে নেবেন।
এই দেখেন ব্লুর মধ্যে একটা মাশাআল্লাহ ফুল স্টিচ হবে তাই তো?
এই যে আরেকটা প্যান্ট দেখাচ্ছি চমৎকার, এটাও দিচ্ছি ভাই একদম চিপ রেট অফার প্রাইসে শুধু 110 টাকা পাইকারি, 110 টাকা।
এই দেখেন ওয়াও 110 টাকায় দেখেন কত সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন পেয়ে যাচ্ছেন।
দেখছেন ভিতরে ফিনিশিং দেখেন, একবার অসংখ্য সুন্দর প্যান্ট।
এখানে দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে।
জি অসংখ্য প্যান্ট আছে ভাই, অসংখ্য প্যান্ট আছে, যা নিবেন সব এভারেজ দাম থাকবো ভাই, এভারেজ এভারেজ ভাই, পানির দামে 110 টাকা ভাই যান মাত্র।
কত ভাই? এই দেখেন একটা পলি থেকে আমি খুলে দেখাচ্ছি, কিন্তু অনেকে বিশ্বাস করে না।
এই দেখেন একটা খুলে দেখাচ্ছি প্যান্টটা, চমৎকার একটা প্যান্ট, এটাও দিচ্ছি অফার প্রাইসে 110 টাকা।
ওয়াও, এই দেখেন মাত্র 110 টাকায় পেয়ে যাচ্ছে।
জি 110 টাকা নিয়ে 250-300 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
অনায়াসে বিক্রি করে তাই তো ভাই?
এই প্যান্টগুলা বিক্রি না করতে হলে আমাদের ভিতরে ফিনিশিং দেখছেন ভাইজান, অরিজিনাল ডপস কোম্পানি জিন্স বডির মাল, এগুলা যা আছে এটাও 110, এটা 110, এটা 110, এটা 110, এটা 110, যা নিবেন 110।
ভাই দেখেন ফিনিশিং গুলি দেখেন, জিন্সের মডেল
আরেকটা প্যান্ট খুলে দেখাই।
110 টাকা, তাই তো?
জি ভাইজান এই মালগুলা চমৎকার চমৎকার, অনেকে 180, 100, 200, 300 তে বেচে, আমি বেচছি অফার প্রাইসে।
এই দেখেন বিক্রি করে।
দেখছেন ডিজাইনের ভিতরে চমৎকার, আপনার সামনে খুলে দেখাইলাম, চমৎকার একটা প্যান্ট ভাই, মাত্র 110 টাকা।
এই দেখেন ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ। পজিশন মাত্র 110 টাকায় পেয়ে যাবেন
শুধু 110 টাকা নিয়ে 250-300 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ।
ভাই। 200 বিক্রি করে 90 টাকা লাভ ভাই,
200 বিক্রি করে 90 টাকা লাভ, প্রতিদিন 20টা প্যান্ট বেচলে 1800 টাকা লাভ ভাইয়া।
250 টাকা লাভ থাকবে আর কি। দেখেন
আল্লাহর রহমতে চাকরির দরকার নাই, ভাইয়ের কাছে আসেন, ভাই একটা সঠিক পরামর্শ দিব, প্যান্টগুলো আমার থেকে নিয়ে ভালোভাবে বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ।
বিক্রি করতে পারবে, তাই তো ভাই?
অসংখ্য প্যান্ট ভাই, দেখছেন দেখছেন প্যান্ট শুধু 110 ভাই, প্রত্যেকটা মাল চমৎকার চমৎকার।
এগুলো সব 100, 110। এই দেখেন আরো একটা কালেকশন,
আরেকটা কালেকশন খুলে দেখাই ভাই, এই দেখছেন কত সুন্দর মাল ভাই, এই মালটা কেউ দিতে পারবে এই দামে?
এসে দেখে নিতে পারবে এইভাবে। ওয়াও মাশাআল্লাহ, দেখেন
একমাত্র অনলাইন রাকিব ভাই যে 110 টাকা, সবচেয়ে কম রেটে ভাই আমি মাল দিয়ে থাকি।
110 টাকা আপনি দিয়ে থাকেন, তাই তো?
জি ভাই প্রত্যেক মাল রাবার হবে, রাবার এভাবে টেনে টেনে মাল নিবেন, ভিতরে ফিনিশিং দেখে দেখে নিবেন ভাই।
ফুল রাবার স্টিচ 110 টাকা।
জি শুধু 110 টাকা পাইকারি বড় ভাই।
এখানে দেখতেছি ভাই হিউজ পরিমাণ প্যান্ট ভাই, এগুলো সব 110 ভাই।
জি ওখানে অনেক মাল আছে ভাই, এগুলো অফার প্রাইসে দিয়ে দিন ভাই। জি ভাই যান, শুধু 110 টাকা থাকবো,
দেখেন এখানে যা আছে সব পেয়ে যাচ্ছেন মাত্র 110 টাকা ভাই।
110 টাকা শুধু। পাঞ্জাবি একটা ধামাকা অফার দিন ভাই, পাঞ্জাবি।
পাঞ্জাবির ধামাকা,
জি যারা পাঞ্জাবি নিয়ে বিজনেস করতে চান এই ধরনের পাঞ্জাবি আমার কাছে একদম কম রেটে পাইবেন ভাই, একদম কম রেটে কোয়ালিটি ফুল মাল পাইবেন।
জি জি একদম কমে ভাই,
আল্লাহর মধ্যে ব্যবসা করার একটা সুযোগ দিতেছি আজকে।
তাই নাকি ভাই? আপনিও কি এই পাঞ্জাবি করছেন নাকি ভাই?
জি জি ভাই আমার দোকানের পাঞ্জাবি এগুলা ভাই। জি আল্লাহর রহমতে এর চেয়ে ভালো ভালো মডেল আছে, এই দেখেন ভাই, আপনি দেখেন এটা 50 টাকা নিয়ে 150-200 টাকা বিক্রি ভাইয়া, শুধু 50 টাকা অফার প্রাইসে শুধু 50 টাকা দিচ্ছি ভাই যান।
দোকানের পাঞ্জাবি এমন মডেল থাকবে, তাই তো? এই দেখেন, এ কত ভাই? শুধু 50 টাকা। 50 টাকায় পাঞ্জাবি ভাই,
সাইজ আছে, কালার আছে, ডিজাইন আছে, এগুলা থাকছে শুধু 50 টাকাই। দেখেন আল্লাহর মধ্যে ইয়াং জেনারেশন ক্লাস এগুলা, এই শর্ট পাঞ্জাবির ভিতরে চমৎকার পাঞ্জাবি দেখছেন ভাইজান, এগুলো সুন্দর সুন্দর।
50 টাকা। এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, দেখেন
এই যে হাতেও কাজ আছে, হাতে কাজ আছে শুধু 50 টাকা, শুধু 50, শুধু 50, হাতেও কাজ আছে ভাইয়া, এগুলা শুধু 50 টাকা পেয়ে যাচ্ছেন।
কত? শুধুমাত্র 50 টাকা। ওরে আল্লাহ, শার্ট গেঞ্জি পাঞ্জাবি পাচ্ছেন মাত্র 50 টাকা করে।
এই যে আরেকটা মাল দেখাচ্ছি ভাইয়া।
আরো কালেকশন থাকবে
জি এগুলা কালেকশন খুবই চমৎকার চমৎকার, আজকে পানির দামে থাকতেছে শুধু 50 টাকা ভাই।
মাশাআল্লাহ। দেখেন ভাই, এগুলো মার্কেট প্রাইস কত ভাই
বুঝছেন মার্কেটে 300 থেকে 400 টাকা দাম আছে পাইকারি, আমি দিতেছি সাইজ ভাঙ্গার মালের কারণে শুধু 50 টাকা নিয়ে 200 টাকা বিক্রি করবেন, শুধু 50 টাকা নিয়ে 200 টাকা বিক্রি করবেন।
পাইকারি? কি বলেন ভাই, 50 নিয়ে 200 বিক্রি ভাই।
এই যে মালগুলো দেখেন না ভাই, কত সুন্দর সুন্দর মাল আল্লাহর মধ্যে।
এই দেখেন আরো কালেকশন আছে দেখেন।
আজকে মাল থাকবে না, মাল আজকে দৌড় মারে। এই দেখছেন মাল কত সুন্দর সুন্দর মাল, এগুলো দিচ্ছি শুধু 50 টাকা ভাইয়া পাইকারি, শুধু 50 টাকা পাইকারি বড় ভাই।
এই দেখেন ওয়াও, শুধুমাত্র 50 টাকা পাইকারি। প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান পলি থাকবে না ভাই?
জি প্রত্যেকটা ওয়ান বাই পলি করা থাকবো, আবার এই যে এই পাশে দেখছেন, এই পাশে ইনটেক বান্ডিল থাকবে ভাই, এই পাশে বান্ডিল থাকবে 10টা 10 কালারের বান্ডিল থাকবে ভাই।
এই দেখেন 10টা 10 কালারে,
সব কটা কালার হবে, সাইজ হবে, ডিজাইন হবে, বিভিন্ন কালার হবে। শুধু 50 টাকা পার পিস, শুধু 50 টাকা পার পিস।
শুধু 50 টাকায় পার পিস।
এই যে মালগুলা দেখেন, চমৎকার চমৎকার মাল, এগুলা দিচ্ছি শুধু 50 টাকা ভাই।
মাশাআল্লাহ দেখেন, এই দেখেন প্রত্যেকটা কিন্তু আমরা খুলে দেখাচ্ছি আর কি। শুধুমাত্র 50 টাকায় পাবেন,
কেউ দিবেন এত সুন্দর পাঞ্জাবি। এই যে আরেকটা দেখেন কাজ ছাড়ার ভিতরে, এটা খুব, হ্যাঁ প্রিন্টের ভিতরে খুব সুন্দর একটা কাপড়, খুব সুন্দর একটা মাল।
কাজ ছাড়া প্রিন্টের মধ্যে, তাই তো? প্রিন্টের, এই দেখেন, ওয়াও।
আর এটা দিতেছি 50 টাকা, দেখছেন চমৎকার মাল, শুধু 50 টাকা ভাইয়া, শুধু 50 টাকা।
এটা কত ভাই? এটাও মাত্র 50 টাকা পাচ্ছেন।
সব সাইজ আছে ছোট বড়।
পাঞ্জাবির পাশাপাশি দেখতেছি ভাই গেঞ্জি শার্ট।
জি পাঞ্জাবি পাশাপাশি ভাই গেঞ্জি আছে ভাই।
ভাই গেঞ্জি,
জি এগুলা গেঞ্জি খুবই চমৎকার গেঞ্জি দিয়েছে আজকে অফার দামে ভাইয়া, অফার দামে ভাই।
ওরে আল্লাহ, অফারে দামে ভাই।
এগুলা 200-250 টাকার গেঞ্জি ভাই, 200-250 টাকার গেঞ্জি আজকে দিয়েছি শুধু 50 টাকায়, শুধু 50 টাকা দামি দিয়ে ব্র্যান্ড পাবেন আমার কাছে ভাইয়া।
কত দিবেন? কত? 50 টাকা ভাই। এই দেখেন মাত্র 50 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন,
এই যে কলার আছে, কলারের ভিতর নিলে এগুলো নিতে পারেন শুধু 50 টাকা। প্রত্যেকটা মাল রাবার স্টিচ হবে, সাইজ হবে, কালার হবে, 50 টাকা নিয়ে 150-200 বিক্রি বড় ভাই।
রাবার স্টিচ।
দেখছেন কত চমৎকার মাল, এটাও দিচ্ছি শুধু 50 টাকা।
ওরে আল্লাহ দেখেন কত এটা?
এই যে কলারের ভিতরে নিলে এইটা ভাই 200-300 টাকা দাম আছে ভাই, আমি দিতেছি শুধু 50 টাকা করে আজকে ভাইয়া।
শুধুমাত্র 50 টাকা ভাই। এটা কত ভাই? তাই নাকি ভাই? এত সুন্দর গেঞ্জি 50 টাকা,
হ্যাঁ আজকে অফার থাকতেছে ভাই। গেঞ্জির এরকম বান্ডিল থাকবে 10টা 10 কালারের, এরকম পেরি থাকবে 10 কালারের, একটা দুইটা, এই একটা তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 10 কালারের 10 পিস বান্ডিল।
বান্ডেল করা থাকবে তাই তো?
এটিও পার পিস 50 টাকা, 10টা নিলে 500 টাকা।
বান্ডেল করে নিতে পারবে 500 টাকা, তাই তো?
জি ইনশাআল্লাহ ভাই। এই যে পাঞ্জাবির বান্ডিল দেখছেন, এরকম এই যে কাজ করা সব পেরি পেরি বান্ডিল থাকবো।
পাঞ্জাবির বান্ডেল থাকবে। এই দেখেন পাঞ্জাবি
এই যে 1 piece, 2 piece, 3 piece, 4 piece, 5 piece, 6 piece, 7 piece, 8 piece, 9 piece, 10 piece, 10 piece এরকম কাজ করা বান্ডিল থাকবো বড় ভাই।
10 piece বান্ডেল পাঞ্জাবি মাত্র 500 টাকা, তাই তো?
জি ইনশাআল্লাহ। তারপরে ভাই আরো কিছু কালেকশন আছে, এই যে ভাই দেখেন, এগুলো ভাই চমৎকার চমৎকার শার্ট ভাই, শার্ট।
এগুলো কি আবার ভাই? ওরে ভাই শার্ট নেই, একটু উঁচা করেন ভাই দেখি ভালো করে।
জি জি বড় ভাই, যে যারা শার্ট নিয়ে বিজনেস করতে চান তারা এগুলো অবশ্যই নিবেন, অবশ্যই নিবেন একদম কম দামে, বাংলাদেশে সবচেয়ে কম দামে দিব আমি রাকিব।
ভাই কত দিচ্ছেন? এক কত ভাই? কত?
আল্লাহর রহমতে শার্টগুলো 250-300 টাকা দাম আছে ভাই, 250-300 টাকা শার্ট আজকে দিতেছি শুধু 50 টাকায়, শুধু 50 টাকা অফার প্রাইসে ভাই, কারো কাছে পাবেন না ইনশাআল্লাহ।
তাই নাকি ভাই? কি বলেন ভাই? অফার প্রাইসে 50 টাকা,
প্রত্যেকটা মাল সুতি কাপড়ের ভিতরে, কটনের ভিতরে, মালের সাইজ কালার কোয়ালিটি ফুল মাল।
Quality full.
50 টাকা নিয়ে 150-200 বিক্রি বড় ভাই। দেখছেন মাল, চমৎকার চমৎকার মাল আছে আমাদের কাছে।
ওয়াও, এই দেখেন
প্রত্যেকটা এরকম 10টার বান্ডিল আছে ভাইয়া।
বান্ডেল বান্ডেল করা থাকবে আর কি।
জি বান্ডিল 10টা 10 কালার হবে, 50 টাকা নিয়ে 150-200 বিক্রি, 50 টাকা নিয়ে 150-200 বিক্রি।
ওরে আল্লাহ দেখেন, এই দেখেন
এইভাবে এই দেখেন মাল খুলে খুলে দেখাবো ভাইয়া, এইভাবে 1 1 পলি করা থাকবে, প্রত্যেকটা মাল 1 1 পলি করা থাকবে ভাইয়া, শুধু 50 টাকা।
একদম এভাবে খুলে নিতে পারবে তাই তো? এই দেখেন মাশাআল্লাহ, শুধু মাত্র 50 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু
চমৎকার চমৎকার মাল ভাই। জি ভাইজান, অসংখ্য শার্ট আছে, অসংখ্য শার্ট, সব কটন বডির ভিতরে, কটন, সব কটন গার্মেন্টস এর মাল, অফার প্রাইসে 50 টাকা আজকে, শুধু অফার প্রাইসে।
কটনের মধ্যে, তাই তো? কত? 50 টাকা ভাই,
এই যে স্টেপের ভিতরে স্টেপ আছে, এগুলো সেম রেট থাকবো, শুধু 50 টাকা আজকে পাইকারি ভাইয়া।
শুধুমাত্র 50 টাকা।
জি শুধু 50 টাকা।
এই দেখেন অল ওভার প্রিন্টের মধ্যে মাত্র 50 টাকা।
এই দেখছেন মাল, কত চমৎকার মাল বড় ভাই। আল্লাহর রহমতে সবচাইতে ভালো প্রোডাক্ট এই দোকানে পেয়ে যাবেন, একদিন আসবেন ভাই, দোকানে চার দাওয়াত রইলো।
এই দেখেন, না নিলে একবার দেখে যাবেন তাই তো ভাই?
জি অবশ্যই ভাই, একদিন চার দাওয়াত রইলো, আসেন।
এই দেখেন এখানে কিন্তু হাজার হাজার ডিজাইন আছে।
অসংখ্য পেরি পেরি মাল আছে বড় ভাই, এই যে পেরি পেরি মাল আছে, যা নেবেন সব এক দামই থাকবো ভাই।
তার মানে ফুটপাত থেকে শুরু করে শোরুমের সব ধরনের কালেকশন আপনাদের অ্যাভেলেবেল আছে আর কি।
জি শোরুম কোয়ালিটি ফুটওয়্যারের মাল, সব ধরনের মাল আছে বড় ভাই। জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এই যে এইভাবে আমাদের মালের বস্তা বস্তা মাল যেতেছে রেগুলার।
এগুলো কি প্যাকেট করা হচ্ছে,
যেগুলো অবস্থা যেটা আছে, এখানে ওয়ান পিস আছে, বর্গা আছে, এগুলো অর্ডার হয়েছে।
অর্ডার হয়েছে নেত্রকোনা।
এটা যাবে ময়মনসিংহ, নেত্রকোনা, গফরগাঁও, ত্রিশাল। জি জি ভাই, এটা আমাদের দোকানে যে মেন রোড, পাশে মেন রোড গ্লাস করা, সরকারি লাইসেন্স করা দোকান বড় ভাই।
এই দোকান কে এটা আপনার না? জি জি, লাইসেন্স করা আর কি,
দেখেন এই লাইসেন্সটার কারণে আল্লাহর রহমতে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান আমাদের। এটা আমাদের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান।
তাই নাকি ভাই?
একদিন আসেন, এসে আমাদের মালগুলো দেখে শুনে নিয়ে যান। এই যে এই শার্টগুলা শোরুম কোয়ালিটি, এই শার্টগুলোর দাম আছে 150-200 টাকা পাইকারি।
এগুলো কি শোরুম? তাই নাকি?
আর আমি দিব একদম কম দামে, অন্য অন্য 10টা দোকানের চাইতে বাইরের দোকানের কোয়ালিটি ফুল মাল পাবেন, আবার রেটও কম পাবেন।
এক রেটে কম পাবে তাই তো?
130 টাকা দিন পাইকারি। জি, ব্র্যান্ডের শার্ট ভাই।
130 টাকা পাইকারি, শোরুম কোয়ালিটি আর
জি, শোরুম কোয়ালিটি। এই যে প্যান্টগুলো, এগুলো আর একটু কমাই দিন বড় ভাই।
এগুলো আরো কমাই দেবেন
জি, আরো কমাই দিচ্ছি। এই প্যান্ট জোড়া যারা নিবেন, এগুলো কোয়ালিটি ফুল মাল, এগুলো দিয়ে দিব মাত্র 100 টাকা। এটাও পুলিশ হবে।
100 টাকা।
জি, 100 টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। তার মানে যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন।
জি, অবশ্যই আসবেন, আমাদের নাম্বারে ফোন দিবেন, যোগাযোগ রাখবেন, মাল দিয়ে দেবো ইনশাল্লাহ।
ঠিকানা কোথায়?
আমাদের ঠিকানা সোজা ভাই, একদম সোজা, বাংলাদেশের এটা বৃহত্তম পাইকারি মার্কেট, ঢাকা কেরানীগঞ্জ সদরঘাট এসে নৌকা পারে, স্ক্রিন নাম্বার আমাকে কল করলে হবে ভাই।